Bangladesh-এর মানুষ সবসময় আরামপ্রিয়, আর যদি বাইক রাইডে আরামের কথা বলি তাহলে সবার আগে যে সিরিজের নাম আসবে সেটা হচ্ছে এফজেড সিরিজ। আর আজকে সেই এফজেড সিরিজের সম্পূর্ণ নতুন বাইক লঞ্চ হয়েছে Bangladesh-এ, which is F Z S F I hybrid. Hybrid technology successfully Fascino and রেজেডার স্কুটারে দেওয়ার পর এখন ফাইনালি এফজেডএস এফআইতে one push and quiet engine start, এই টেকনোলজিতেই মূলত হাইব্রিড টেকনোলজিটা ডেভেলপ করেছে Yamaha। এখানে একটা জিনিস আপনাদেরকে মনে করিয়ে দেই, এফজেড সবসময় Bangladesh-এ ট্রেন্ড সেট করেছে। ভার্সন ওয়ান এনেছিল মনোশক আর হোয়াইট টায়ার নিয়ে, ভার্সন টু এনেছিল এফআই ইঞ্জিন, ভার্সন থ্রিতে এসেছিল এবিএস, ভার্সন ফোরে ট্র্যাকশন কন্ট্রোল, ব্লুটুথ কানেক্টিভিটি। এখন লজিক্যালি নেক্সট স্টেপ ছিল ইফিসিয়েন্সি প্লাস স্মার্ট রাইডিং, আর সেখানেই এলো এফজেডএস এফআই হাইব্রিড।
এখন কথা হচ্ছে এই হাইব্রিড টেকনোলজিটা আসলে কিভাবে কাজ করে, আমি এটা দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড। I hope আপনারাও অনেক বেশি এক্সাইটেড। সো চলেন ফার্স্টে ওইটা টেস্ট করে আসি।
ওয়েল, আমরা ধরেন জ্যামের ভিতরে রাইড করতেছি, সো ওই মুহূর্তে জ্যামের ভিতরে আমরা এখন থেমে গেলাম। জাস্ট এই যে থামাই দিলাম, ও বন্ধ হয়ে গেছে। আবার এই যে পিছনে হর্ন দিচ্ছে আমার গাড়ি, এই যে ক্লাচ দিলাম, স্টার্ট হয়ে গেছে। চলেন চলে গেলাম। <laughs> এতটা ইজি, এতটাই স্মুথ। আচ্ছা, আমি ইন্ডিকেটর দিয়ে আবার দাঁড়াই এবং আপনারা দেখেন, জাস্ট এই যে দাঁড়াইলাম, বন্ধ হয়ে গেছে, মানে মিলি সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে গেছে অ্যান্ড মিলি সেকেন্ডের মধ্যে স্টার্ট হয়ে গেছে। কোনো রকম কোনো ল্যাগ নাই ভাই। এইটাই তো আপনার মাইলেজ পাওয়ার জন্য ভালো। ওকে, আমরা একটা হার্ড ব্রেক করলাম, বন্ধ হয়ে গেছে গাড়ি। ক্লাচ দিলাম, স্টার্ট হয়ে গেছে গাড়ি। চলেন <laughs> আবার একটা হার্ড ব্রেক করলাম, বন্ধ হয়ে গেছে গাড়ি। আবার ইমার্জেন্সি যাইতে হবে, চলে গেলাম। ফান ভাই, এটা আসলেই ফান, অতিরিক্ত মজা লাগতেছে এই ফিচারটা ইউজ করতে। অ্যান্ড এত বাটার স্মুথ, এটা আনবিলিভেবল।
নতুন এই ফিচারটা আশা করি আপনাদেরও অনেক বেশি মজা লেগেছে। এখন আসেন এই বাইকটাতে নতুন কি কি দেওয়া হয়েছে সেটা একটু দেখে নেই। এই যে আগের যে বডিটা ছিল সেম বডিটাই আছে, বাট এখানে ইন্ডিকেটর দিয়ে দেওয়া হয়েছে বডিতেই, যাতে এক্সট্রা করে কোনো অংশ না থাকে এবং কোনো ঝামেলা না থাকে, এবং দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছে জিনিসটা। আর আরেকটা জিনিসের চেঞ্জ আসছে, যেটা হচ্ছে স্মার্ট ইনস্ট্রুমেন্ট কনসোল, যেটার সাথে Y connect সহ আরও অনেক অনেক ফিচার এটাতে দেওয়া আছে। এবং আরেকটা মজার বিষয় যেটা অনেক দামি দামি বাইকে থাকে, এই যে চারটা বাটন আমার হ্যান্ডেল বারে রয়েছে, যেটা আপনি ইনস্ট্রুমেন্ট কনসোলটা নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়া এই ইনস্ট্রুমেন্ট কনসোলটাতে Y connect সহ navigation, music control, call and S M S alert সব কিছুই পাবেন, মানে বারবার ফোন ধরার দরকার নাই। Yamaha F Z S F I হাইব্রিডে আরও বেশ কিছু সেফটি ফিচার অ্যাড করা হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচ, এবং এর সাথে রয়েছে টিসিএস এবং এবিএস। কথা হচ্ছে এই সেফটি ফিচারগুলো আসলে প্রপারলি কতটুকু কাজ করে সেটা আমরা একটু টেস্ট করে আসি। Let's go.
এটাতে slip and assist clutch use করা হয়েছে। সো এটার ব্যাপারটা আপনাদেরকে একটু দেখাবো। স্লিপ অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচের কাজ হচ্ছে ডাউন শিফটে ভালো হেল্প করে অ্যান্ড ক্লাচ স্মুথ করে। সো আমরা চলে যাচ্ছি সেভেন্টি প্লাস স্পিডে অ্যান্ড দেখেন আমরা ডাউন শিফট করব এখন। দুইটা ডাউন শিফট করে দিছি, দেখছেন মানে কিভাবে নিতে পারছে, কোনো রকম পেছনের চাকা আমার কিন্তু লক করে দেয় নাই। অ্যাসিস্ট অ্যান্ড স্লিপার ক্লাচ না থাকলে এই পেছনের চাকা কিন্তু লক হয়ে যাইতো, কারণ আমি প্রায় অলমোস্ট সেভেন্টি প্লাস স্পিডে দুইটা ডাউন শিফট করছি। ফোর্থ গিয়ার থেকে আমি সেকেন্ড গিয়ারে আসছি। আরেকবার দেখেন, এই যে দেখেন সেভেন্টি অলমোস্ট এইটটি স্পিড, এখন আমরা ডাউন শিফটে যাব, দেখছেন পুরাপুরি স্টেবল থাকতেছে। সো এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচের ভাই আসল মজা, আসল মজা। ও মাই গড, বাইকটা আসলে অনেক স্মুথ। ফিচার টেস্টের মধ্যে এটাতে রয়েছে ট্র্যাকশন কন্ট্রোল, তাই আমরা ফার্স্টে ট্র্যাকশন কন্ট্রোলটা টেস্ট করবো। আর ট্র্যাকশন কন্ট্রোল টেস্ট করার জন্য একটু এই যে নুড়ি পাথর এরিয়াতে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে ধরেন আমরা ফার্স্ট গিয়ারে দিলাম। ট্র্যাকশন কন্ট্রোলের কাজ হচ্ছে দুই চাকার কম্বিনেশন ঠিক রাখা। যেমন এখান থেকে যদি আমরা চাই যে অনেক জোরে বের হয়ে যাব, তাহলে কিন্তু আমাদের পিছের চাকা স্কিড করে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, সেটা আমরা ট্রাই করি। রেডি? দেখছেন ট্র্যাকশন কন্ট্রোল কিন্তু কাজ করছে, বাইকও বন্ধ হয়ে যায় নাই, আমাকেও কিন্তু পড়তে দেয় নাই। এটা হয়তো আপনারা খুব একটা নোটিস করেন নাই, তারপরেও আমি আবারও পিছনের চাকাটা একদম নুড়ি পাথরের উপর রাখলাম, রেখে এখন যেটা করব একটা বার্ন আউটের ট্রাই দিব। হ্যাঁ, বার্ন আউট করতে গেলে কিন্তু নর্মালি একটা চাকা ঘুরতে হয়, আমি সামনের ব্রেকটা অ্যাপ্লাই করে ট্রাই করব, দেখবেন যে বার্ন আউট হবে না ট্র্যাকশন কন্ট্রোলে। রেডি?
দেখছেন গাড়ি বন্ধ হয়ে গেছে, বার্ন আউট হয় নাই। এখন আমি যদি ট্র্যাকশন কন্ট্রোলটা অফ করে নেই, এবার দেখেন আমি আবার বার্ন আউট দেওয়ার ট্রাই করব। বার্ন আউট কিন্তু হয়েছে, গাড়ি কিন্তু বন্ধ হয় নাই, জাস্ট হালকা একটু সামনে নুড়ি পাথর বলে এক্স্যাক্ট বার্ন আউটটা হয় নাই, বাট আমি যেটা দেখাইতে চাইছি traction control is perfectly working.
সবগুলো টেস্ট তো আপনারা দেখেই ফেললেন, বাট এই বাইকটা যখন আমি ফার্স্টে হাতে পেয়েছিলাম তখনকার রাইডটা তো আপনাদের দেখতে হবে, I mean first impression.
So চলেন তাহলে F Z S F I হাইব্রিডের টেস্ট রাইডটা দিয়ে আসি। ফার্স্ট ইমপ্রেশনে আমি এখনও পর্যন্ত রাইড করে নাই এটা, অ্যান্ড অ্যাকচুয়ালি রাইডিং ফিলটা কেমন দেয় সেটা আমরা দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, কি পজিশন সেম আছে, ইনস্ট্রুমেন্ট কনসোলটা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়েছে। ওয়াও, এত সুন্দর। সব কিছু বলবো, আগে চলেন রাইডিং ফিলটা ফার্স্টে নিতে হবে। ওয়াও, উইদাউট এনি সাউন্ড, আমাদের যে সেলফ মোটরের আওয়াজ সেটা কিন্তু টোটালি নাই, জাস্ট দিলাম স্টার্ট। ওয়াও, জোস জোস। ওকে, আমি একটু ফিলটা নেওয়ার ট্রাই করি আস্তে আস্তে। ওকে, আচ্ছা জিরো থেকে আবার শুরু করি, তাহলে এক্স্যাক্ট ফিলটা পাবো। ওকে, একটু আগের থেকে ইনিশিয়ালি ফিলটা স্মুথার, মানে আমি বলবো না পাওয়ারের কোনো পরিবর্তন আসছে, কারণ এইটা সম্পূর্ণ যেরকম পাওয়ার ছিল ঠিক সেরকমই পাওয়ার আছে, পাওয়ারের কোনো চেঞ্জেস আসে নাই। আর অনেকে হাইব্রিড ভেবে মনে করতেছেন এটা ইলেকট্রিক, বাট না, এটা কোনো ইলেকট্রিক বাইক না, সম্পূর্ণ অকটেন চালিত ইঞ্জিনটাই আছে, জাস্ট হাইব্রিড টেকনোলজি এটাতে ইউজ করা হয়েছে, যার ফলে আপনি মাইলেজটা আর একটু ভালো পাবেন, আর একটু স্মুথ করার ট্রাই করা হয়েছে ইঞ্জিনটাকে। আসলে রিয়েলি স্মুথ লাগতেছে। আমি তো F Z S version three, version four সবগুলাই টুকটাক রাইড করছি, বাট এটার স্মুথনেসটা বেশ ভালো পরিমাণে ফিল করা যাচ্ছে। যেহেতু এটাকে হাইব্রিড বাইক বলা হচ্ছে, সো ফার্স্টে আসেন আমরা এটার হাইব্রিড টেকনোলজিটা নিয়ে একটু আলোচনা করি। এটাতে ইউজ করা হচ্ছে S M G, that means smart motor generator, যেটা কাজ করতেছে আপনার ফার্স্টের দিকে একদম স্টার্টিংয়ে বাইকটাকে স্মুথ রাখতেছে। ইঞ্জিনের সাথে সাথে স্মার্ট মোটর জেনারেটরটা আপনাকে একটু হেল্প করতেছে, যার ফলে যেটা হচ্ছে মাইলেজটা ইনক্রিজ হচ্ছে। এখন অনেকেই চিন্তা করবেন এটা যেহেতু হাইব্রিড, বা অনেকে চিন্তা করে বসছেন যে এটা যেহেতু হাইব্রিড তাহলে নিশ্চয়ই এটার ব্যাটারিটা বড় করছে। না, ব্যাটারিটা অ্যাজ ইউজুয়াল যেটা সেইটাই আছে, মানে ব্যাটারির সাথে এই হাইব্রিডের আসলে তেমন কোনো সম্পর্ক নাই, খুব সামান্য কানেকশন আছে। এছাড়া টেকনোলজিটাকে মূলত হাইব্রিড বলা হচ্ছে। অ্যান্ড আমাদের যে স্টার্টার মোটরটা ছিল, এটা আগে যেভাবে স্টার্ট করতো আপনারা কিন্তু ফার্স্টে দেখলেন ওইভাবে কিন্তু স্টার্ট করতেছে না। এটা খুব সম্ভবত ক্র্যাঙ্কের সাথে ডিরেক্ট কানেকশন করে দেওয়া আছে, যার ফলে আপনি কোনো খ্যাস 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 যে আওয়াজটা, সেলফের যে আওয়াজটা, ওইটা কিন্তু টোটালি ফিল করতেছেন না। তার সাথে সাথে একটু পাওয়ার ডিরেক্টলি এই মোটরটা দিচ্ছে, যার ফলে রাইডিংটা আরও একটু স্মুথ হয়েছে। এফজেডএস হাইব্রিড টেকনোলজিটা এখানে ইন্ট্রোডিউস করছে। আর এটার ব্যাপারে বলতে হইলে বলতে হয় তাহলে কি ভাই মাইলেজ ইনক্রিজ করছে? অবভিয়াসলি মাইলেজ ইনক্রিজ করছে। আপনি যদি ঢাকার ট্রাফিকে এই বাইকটা রাইড করেন, হাইওয়ের মতো মাইলেজ এটা থেকে পাওয়া পসিবল, যেটা আমরা ঢাকার ট্রাফিকে নর্মালি এই বাইকগুলো থেকে কত মাইলেজ পেতাম? যারা রিয়েলি রাইড করেন তারা thirty five to forty max Dhaka ট্রাফিকে। এমনিতে এটা মাইলেজওয়ালা বাইক, বেশ ভালো মাইলেজ দেয়, বাট ঢাকার ট্রাফিকে এখন থেকে আপনারা এটা রাইডের উপরে ডিপেন্ড করে ফিফটি ফাইভ থেকে সিক্সটি পর্যন্ত মাইলেজ পেতে পারেন। কিছু ক্ষেত্রে ডিপেন্ড করবে যে আপনি কেমন রাইড করতেছেন, মানে এটা হচ্ছে ম্যাক্স রেঞ্জ, মানে হাইওয়ের মতো রেঞ্জটা পাবেন। তার কারণ হচ্ছে আপনি যখনই জ্যামে দাঁড়াবেন, এটা অটোমেটিক যখন ক্লাচ চেপে রাখবেন, এই সুইচটা অন রাখবেন অটো অন অফের, তখন ইঞ্জিনটার সাথে সাথে অফ হয়ে যাবে দুই তিন সেকেন্ডের মধ্যে। এবং আবার আপনার যখন জ্যামটা ছেড়ে দিবে, তখন আপনি যখন ক্লাচটা ধরবেন আবার সাথে সাথে বাইকের ইঞ্জিন কিন্তু স্টার্ট হয়ে যাবে। এই টেকনোলজিটার কারণেই মূলত ফিউলটা সেভ হবে এবং আপনি বেশ ভালো মাইলেজ পাবেন, অ্যাজ লাইক হাইওয়ের মতো এটাতে সিটিতে মাইলেজ পাবেন, যেটা খুবই ভালো লাগছে আমার কাছে। অ্যান্ড আরেকটা ব্যাপার এটা নিয়ে বলতে হয়, যেটা হচ্ছে আপনার ইনিশিয়ালি হালকা একটু ইমপ্রুভ করছে টর্ক পাওয়ারের, মানে আগের থেকে ভালো পরিমাণে স্মুথ হয়েছে। যেমন দেখেন এফজেড এইটটিতে রান করতেছে, আপনি বুঝতে পারতেছেন মানে কোনো রকম ভাইব্রেশন নাই। এটা সেভেন থাউজেন্ড আরপিএম পর্যন্ত বাটার স্মুথ রাইড করা যায়, একদম বাটার স্মুথ, কোনো রকম কোনো ফিল দিবে না আপনাকে। আর একটা মজার ব্যাপার এটাতে আছে, দেখেন এই যে গিয়ার শিফটিং ইন্ডিকেটর কিন্তু এটাতে এবার অ্যাড করা হয়েছে ইনস্ট্রুমেন্ট কনসোলে। এবং গিয়ার শিফটিং এই যে ফোরের দিকে যদি আপনারা ব্লিঙ্ক করতেছে, তার মানে আমাকে শিফটিং এর জন্য নোটিফিকেশন দিচ্ছে। সো এটা আগে ছিল না, এটাও ভালো। এটা আপনি সেট করতে পারবেন যে কত হাজার আরপিএম এ আপনাকে শিফটিং এর নোটিফিকেশন দিবে, সেটা আপনার মাইলেজের জন্য বেশ ভালো ইফেক্ট ফেলবে এটাতে। আর ভাইব্রেশনের কথা বলতেছিলাম, দেখেন মিররে যদি আপনারা খেয়াল করেন, আমরা কিন্তু ছয় হাজার আরপিএম এর ওপরে আছি, এখনো মিরর সম্পূর্ণরূপে স্টেবল, কোনো রকম কোনো পেইনই দিতেছে না। ওয়াও, মিটারটা নিশ্চয়ই দেখলেন যে এটা কিন্তু ডার্ক মোড আছে, ডে লাইট মোডে কিরকম চালাবেন সেটাও আছে। সো আপনি অনায়াসে খুব ভালো ভালো ফিচার এটা থেকে কিন্তু পাচ্ছেন। আর আরেকটা ব্যাপার, এই যে এইখানে যেটা ফার্স্টে আপনাদেরকে দেখিয়েছি, মানে একটা দামি স্পোর্টস বাইকের মতো ফিলটা এখানে দেয়। হ্যাজার্ড সুইচ আছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার ইন্ডিকেটরটা এবার ইন্টিগ্রেটেড করা হয়েছে বডির সাথে, একদম বাইরে কোনো ইন্ডিকেটর নাই, যার ফলে আপনি হয়তো ছোটোখাটো পড়ে গেলে কোথাও ইন্ডিকেটর আগে ভেঙে যায়, তো সেটা থেকে রক্ষা পাইলেন। বাট স্টিল যদি আপনি বড় কোনো অ্যাক্সিডেন্ট করেন, যদি আপনার বডি ভেঙে যায়, সেক্ষেত্রে তো আসলে আর রক্ষা পাওয়ার মতো তেমন কিছু নাই। ওয়েল, এক কথায় আসলে বাইকটা রাইড করে আমি খুবই মজা পাচ্ছি। স্মুথনেসটা একদম তুঙ্গে আছে, এটা তুঙ্গে, মানে কোনো কথা নাই স্মুথনেস নিয়ে। এবার আসেন এটার রাইডিং কমফোর্ট নিয়ে কথা বলি, যেখানে এটার সাথে কম্পিট করার মতো বাইক Bangladesh-এ আসলে আসলেই কম আছে। আমি এটা ট্রুলি একদম মানে স্বীকার করি, এটা এইটা নিয়ে তর্ক বিতর্ক করার মতো কোনো অপশনই নাই। ওয়েল, সো এটার সিট হাইট থেকে শুরু করে হ্যান্ডেল বারের যে পজিশন আপনি দেখেন, পুরা হাতটা স্ট্রেট থাকে। আপনি লং রাইডে বলেন, শর্ট রাইডে বলেন, সিটি রাইডে বলেন, সব কিছুতে খুবই কমফোর্টেবল ফিল করবেন এই বাইকটা নিয়ে। অ্যান্ড একটা ছোট্ট খারাপ দিক আমার চোখে পড়লো, জানি না এটা টেস্ট রাইড ইউনিট বলে নাকি, এই জন্য আমি টেস্ট রাইড ইউনিটে নর্মালি খারাপ ভালো কোনোটাই বলতে চাই না, যেটা ফিল হয় ওইটাই বলি। এই যে দেখেন, ক্যামেরাতে দেখা যাচ্ছে নাকি জানি না, বাট যে ইনস্ট্রুমেন্ট কনসোলটা আছে এটা প্রচণ্ড পরিমাণে শেক করতেছে। হ্যাঁ, এটা যদিও কোনো প্রবলেম না, তারপরও আমি কিভাবে দেখাবো, ধরেন যে একটু বেশি স্পিডে রানিং থাকলে এটা দেখা যায়। এই যে এই যে এই যে এই যে দেখেন শেক করতেছে। হ্যাঁ, যখনই একটা ভাইব্রেশনের সময় আসতেছে তখনই এই ইনস্ট্রুমেন্ট কনসোলটা শেক করতেছে। সব সময় করতেছে না, মাঝে মাঝে করতেছে। তাই যেটা পাইলাম ওইটাই আপনাদেরকে বলে দিলাম। হয়তোবা যখন লঞ্চিং হবে প্রপারলি তখন এটা ঠিক হয়ে যায় হয়ে যাইতে পারে, এই জন্য এটাকে আমি আগে থেকেই বলে রাখলাম আর কি, আপনারা যারা ইউজ করবেন তারা হয়তো এটা পাইতেও পারেন। ওয়েল, এরপরে বলতে হয় এই বাইকটা আসলে সিটি রাইডে কমফোর্টেবল নাকি হাইওয়ে, বোথ দুইটার জন্যই এটা একদম পারফেক্ট। হাইওয়েতে হয়তো আপনি একটু স্পিডের জন্য স্ট্রাগল করতে পারেন যদি অনেক হাই স্পিডে রান করতে চান, বাট যারা ফর্মালি এবং জেন্টালি রাইড করতে চান, এইটি নাইনটি হান্ড্রেডের মধ্যে থাকতে চান, তারা এই বাইকটা দিয়েই আপনারা রাইড করতে পারবেন হাইওয়েতে উইদাউট এনি হেজিটেশন, মানে কোনো প্যারাই হবে না আপনার, বেশ ভালোভাবে রাইড করতে পারবেন। এই তো গেল। আর এফজেড সম্বন্ধে আসলে নতুন করে বলার কিছু নেই, নতুন যা যা জিনিস ছিল সেগুলা খুব ভালোভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
ওয়েল, অনেক তো রাইড করে ফেললাম, আপনাদেরকে এখন আসল ফিচারটা দেখাই। বন্ধ হয়ে যাওয়াটাই আসল ফিচার। যাই হোক, ইনস্ট্রুমেন্ট কনসোলটা নিয়ে আমি কথা বলতে চাই। And full digital instrument console, full loaded, মানে এমন কিছু নাই এই ইনস্ট্রুমেন্ট কনসোলটাতে নাই। রঙিন একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে, এখানে এবিএস আছে, ট্র্যাকশন কন্ট্রোলের আছে, তারপর অটো সুইচটা আপনি অন রাখছেন কিনা এটা দেখার জন্য, মানে টোটাল ককপিটটা ভাই এত সুন্দর। এবং এই সুন্দর ইনস্ট্রুমেন্ট কনসোলটাকে নিয়ন্ত্রণ করার জন্য এখানে চারটা বাটন দিয়ে দেওয়া আছে, হ্যাজার্ডের জন্য এখানে সুইচ দেওয়া আছে, ইনস্ট্রুমেন্ট কনসোলের মধ্যে সব কিছু আছে দেখেন। আর এটাতে Y connect রয়েছে, আপনি মোবাইলে কানেক্ট করে সব কিছু করতে পারবেন। এটাতে গান শোনা থেকে শুরু করে এই যে দেখেন মিউজিক, নেভিগেশন রয়েছে, তারপর আপনার ফোনের নোটিফিকেশন দেখতে পারবেন, ওয়েদার, টেম্পারেচার সব কিছু দেখতে পারবেন। দেন সেটিংয়ে আরও অনেক কিছু আছে, যেমন ট্র্যাকশন কন্ট্রোল অফ করতে পারবেন, শিফট ইন্ডিকেটরটা কখন জ্বলবে, যেমন আমি বলছিলাম যে এই যে যে ফ্ল্যাশটা যে দেয় ইন্ডিকেট করার সময় শিফটের ভিতরে কত আরপিএম এ যে এটা হবে, এখানে সেট করা আছে ছয় হাজার সাতশো পঞ্চাশ, এটা আপনি সেট করতে পারবেন। ফিউল গজ আছে, তারপরে ট্র্যাকশন কন্ট্রোলের চিহ্ন আছে, কত কিলোমিটার কি চলছে এগুলো সব বিস্তারিত দেওয়া আছে। এবং ইনস্ট্রুমেন্ট কনসোলটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে ভাই। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
দেখতে দেখতে আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি অ্যান্ড আমরা চেষ্টা করেছি সব কিছু দেখানোর। আর আমি বরাবরের মতো বলে থাকি, একটা বাইক যখন বাজারে লঞ্চ হয় সেটার ভালো খারাপ দিক বলা ফার্স্ট ভিডিওতে অসম্ভব। তাই শুধুমাত্র যে যে ফিচারগুলো এই বাইকে ছিল সেগুলাই আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, যে যে জিনিসগুলো আপগ্রেড করছে সেগুলাই আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। তাই নেগেটিভ কমেন্ট করার আগ পর্যন্ত যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে welcome, আর যারা এই পর্যন্ত ভিডিও না দেখে নেগেটিভ কমেন্ট করে বসছেন তাদের জন্য সমবেদনা। এছাড়া আসলে আর কিছু বলার নাই। লাস্টলি এই বাইকটা আসলে কাদের জন্য? যারা বেশি বেশি সিটি রাইড করেন তাদের জন্য খুবই ভালো, কমফোর্টেবল। তার সাথে সাথে হাইওয়ে রাইডেও কিন্তু এই বাইকটা ভালো সাপোর্ট দিতে পারে যদি জেন্টেলি রাইড করেন। আর হাইব্রিড মানে ইলেকট্রিক না, হাইব্রিড মানে স্মার্টার রাইড, স্মুথার লাইফ। এই সেগমেন্টে ইয়ামাহা আবারও লিড দেখালো। সো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।